শ্রোপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখছেন আবায়তা টিভির বুধবার বিকাল 11টা 64 মিনিটে দুঃসংবাদ খবরটি প্রচারিত হচ্ছে মানুপারার রূপাকরার মধ্যবর্তী স্থান ওমেনা মার্কেটেরতলা থেকে সাথে আছে আমি আকরাম আজিবর আমার ডান পাশে সাথী মাতাাই বdna মাতে ইয়ামাতে কুদসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুড পং শুরুতেই থাকছে বিস্তারিত আমাদের পূর্বপাড়ার পাড়ার সালা উদ্দি বাইটটা মানুষ তার আডুর গিরাই গিরাই বুদ্ধি বাইপাস মুরে বয়ে বেসে মাসকালায়ের জিলাপি বেড়ার একটা বারো বাতারি মাইয়া আছে নাম তার গুলাপি সারাদিন মোবাইল দিয়ে করতেই থাকে একটার পর একটা অডিও আর ভিডিও কলিং লেহা বাদ দেওয়া শুরু করছে ইমু ফিলেন্সিং দিন রায় চব্বিশ ঘন্টায় খ্যাপ অডিও তিনশো ভিডিও পাঁচশো টেহা কামাই করে হাজার হাজার হেই টেহা দেয়া সালা উদ্দি বিল্ডিং দিছে কই রাখায় আট বাজার এখন তাদের কোনো সুহের সীমা নাই গুলাফিরে কেউ বিয়া দিত না সারা জীবন বয়ে খাবো

কিভাবে রাতারাতি এত বড় লোক হলেন তা এখন আমরা তাদের মুখ থেকে শুনবো সালাউদ্দিন ভাই আপনি যে আগে বাইপাস মোড়ে জিলাপি বিক্রি করতেন সেখানে বেশি ইনকাম ছিল নাকি এখন যে আপনি আপনার মেয়েকে দিয়ে ইমুলেন্সিং করান এখানে বেশি ইনকাম আরে বাবু জিলাপি বেচে করতে আমার কয়টি হাকা মাই আমার মাই আর এদের দিনের এতে মারাই অডিও কল তিনশো ভিডিও কল পাঁচশো এখন আমি হাজার কুটি টেহার মালিক এই আগুন হুইরা জিলাপি বেচা এত কুটি টেহার মালিক হয়ে ভাইতাম ওই লেগে আমার মাই আর এদের ইমুলেন্সিং করায় ও আচ্ছা তাহলে এই ইনকামের জন্য আপনি আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন না এই যে গোলাপী আপু আপনি যে দিনে রাতে অডিও ভিডিও করে ক্ষেপ মারেন আপনি আনন্দটা কিভাবে উপভোগ করেন পরে কোন 300 ভিডিও না না আমার লাগবে না হ্যাঁ হ্যাঁ আকরাম মজিবর এই ছিল সালাউদ্দিন ভাই এবং তার মেয়ে গোলাপী আপার সর্বশেষ আপডেট এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংগাติก রিপোর্টার নাখারিশটা আবাইত্তা দেবী করার রূপাকারার মধ্যপ্রতিষ্ঠান মোমেনা মার্কেট ধন্যবাদ না খারিসটা তার মেয়ে গুলাফির বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ এখন শুনবেন আন্তর্জাতিক ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা হেই বেটার ফাঁস ফাঁসটা পুলা কানা আতরা ল্যাংড়া ঠসা বুবা কেউ কেউ কম না এক একজনের এক এক প্রতিভা কানায় সবকিছু চোখকে দেহে আতরা হইলো বডি বিল্ডার ল্যাংড়াই খেলে ফুটবল আর বুবা হইলো সংসদের স্পিকার ঠসাটা দুই দিন হইলো আন্ডা ফাইটটা বাইরেছে খালি আউত আউত করে চিকার পারে

বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মিরপুর ধান খেতের খেলায় লাঠি দিয়া বাইরা দুই গলি সমান রান করছে সুপার ওভারে পাঁচ বলে ছয় রান নিতে পারে না এই বাঙ্গু নাটকির পুলারা সব দৈরা গলার মধ্যে শিক্ষক সিরিয়া খানায় বাইন্দা রাখিয়া খৈল বসি আর মুরগির আদার খাওয়ানি উচিত অন্যদিকে নারীদের খেলায় বারো বলে বারো রান হাতে ছয় উইকেট থাকা সত্ত্বেও সেই ম্যাচ সাত রানে হাইরা যায় বাংলার বাগিনী খেত বিড়ালিনীরা চুলাকুতানি বাদ দিয়ে এ ক্রিকেট খেলতে কইছে কোন হালায় এই ছিল আবাদতে টিভির দুঃসংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাঁকা নাকা পেয়ে যে লাইট দিন